ব্যস্ত নদী, কলমে নন্দন দাস। নীল নদী, ও নীল নদী, আমার ব্যস্ত নীল নদী, বয়ে চলো স্রোত হয়ে নদী তুমি নিজের মনে। একবারও পারতে তুমি এসে জড়িয়ে ধরতে আমাকে। আমি ভাবিনি তুমি এসে ফিরে যাবে না ছুঁয়ে আমাকে। নীল নদী, ও নীল নদী, তোমার ওই নীল জল ডুবেছি আমি তোমারই অতল। খুঁজেছি তোমাকেই আমি শত বাহানায় কতখানি। জানো না তুমি তোমার ঢেউয়ে মিশেছি আমি, তলিয়ে গেছি তোমারই জলে, ডাকিনি আর পাব না বলে। নীল নদী, ও নীল নদী, ভেবেছিলাম তোমার জলে মিশে যাব চুপিসারে, কিন্তু দিলে না তুমি আমার সাথ, শুধুই তোমার মিথ্যে অজুহাত। তোমার স্রোতে তাল মেলাতে চেয়েছিলাম তোমার হতে, কিন্তু হারিয়ে গেলে শেষে এতখানি মিথ্যে ব্যস্ততার ভিড়ে।
ধন্যবাদ।